সো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের মোবাইলে যদি এমন কোনো সমস্যা হয়, আপনাদের মোবাইলে সিম কার্ড আছে তবুও নো সিম শো হচ্ছে, এখানে দেখুন নো সিম, বা আপনাদের মোবাইলে নো সার্ভিস শো হচ্ছে বা এমার্জেন্সি কল দেখাচ্ছে, আপনাদের মোবাইলে নেটওয়ার্ক আসছে না, তো এই প্রবলেমটি যদি হয় আপনাদের মোবাইলে, তাহলে এই প্রবলেমটি আপনারা কীভাবে ঠিক করবেন তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ মোবাইলের নো নেটওয়ার্ক বা no SIM card, emergency call, no service এই প্রবলেমটা কিন্তু অনেক কারণে হয়। তো আপনাদের কিন্তু প্রত্যেকটা কারণ সম্পর্কে জানতে হবে, তাহলেই আপনারা এই প্রবলেমটি কিন্তু ঠিক করতে পারবেন। তাই আপনাদের ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা এই প্রবলেমটিকে সলভ করতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো মেনলি যেই কারণটার জন্য মোবাইলে no SIM, no network, no service, emergency call এই প্রবলেমটা হয় সেই সম্পর্কে আমি একটু পরে বলছি। তার আগে ছোটো ছোটো যে প্রবলেমের কারণে আপনাদের মোবাইলে এই no network, no service, emergency call হতে পারে সেই সম্পর্কে আগে আলোচনা করি। এবং লাস্টে যেই সেটিংসটি সেটা কিন্তু আপনাদের মোবাইল থেকেই করতে হবে, তাই আপনাদের কিন্তু লাস্টের সেটিংসটা অবশ্যই দেখতে হবে, কারণ সেটা একদম মোবাইলের মেন সেটিংস। আর তার আগে যেই কারণে হয়, কারণ অনেক সময় কিন্তু আপনাদের সেই সেটিংসটা ঠিক থাকা সত্ত্বেও আপনাদের মোবাইলে এমনি এমনিতেই এরকম প্রবলেম হয়। তো আপনাদের মোবাইলে কোনো কোনো সময় দেখবেন যে নো সার্ভিস থাকে, তো নো সার্ভিস কোনো কোনো সময় আপনি যেই এরিয়াতে আছেন, যেই জায়গায় আছেন সেই জায়গায় নেটওয়ার্ক পায় না, তার কারণে কিন্তু নো সার্ভিস দেখাতে পারে। ওই সেই সময়ও কিন্তু আপনাদের এমার্জেন্সি কলটা শো হতে পারে। তো আপনাদের কী করতে হবে, সেই এরিয়া থেকে অন্য কোনো এরিয়ায় গিয়ে আপনাদের চেক করতে হবে যে অন্য কোনো এরিয়ায় নেটওয়ার্ক পাচ্ছে কিনা। আর যদি আপনাদের অন্য কোনো এরিয়াতে গিয়েও আপনাদের নেটওয়ার্কটা না পাচ্ছে বা no SIM card, no service, emergency call দেখাচ্ছে, তাহলে আপনাদের একবার কী করতে হবে, আপনাদের মোবাইলটাকে একবার আপনার রিস্টার্ট করবেন। রিস্টার্ট করার জন্য সাধারণ যে প্রসেসটা সেটা হলো আপনাদের মোবাইলে যে পাওয়ার বাটন আছে সেই পাওয়ার বাটনটাকে এরকম করে প্রেস করে হোল্ড করবেন। হোল্ড করার পর আপনার এরকম অপশন দেখতে পাবেন। আপনাদের মোবাইলে যদি রেজিস্টার অপশন না থাকে তো আপনাদের মোবাইলে রিবুট অপশন থাকবে। তো রিবুট আর রেজিস্টার একই জিনিস। তো আপনাদের মোবাইলে যদি রিবুট অপশন থাকে তো সেই রিবুট অপশনে ক্লিক করবেন, এবং যদি রেজিস্টার থাকে তো রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টার বা রিবুটে ক্লিক করার পর আপনাদের মোবাইলটা অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে অটোমেটিকলি পাওয়ার হয়ে যাবে। তারপর ছোটো ছোটো মাইনর বাগস গ্লিচ যেগুলো থাকে সেগুলো কিন্তু ফিক্স হয়ে যায়। তো আপনাদের মোবাইলে যদি নো সার্ভিস, এমার্জেন্সি কলে কোনো প্রবলেম হয়ে থাকে তো সেটা এই ছোটো একটা রেজিস্টার বা রিবুটের কারণে কিন্তু ঠিক হয়ে যেতে পারে। আর যদি না হয়, এবার আমি আপনাদের মেন সেটিংসের সম্বন্ধে বলবো। তো এবার মেন সেটিংসের সম্পর্কে আলোচনা করি, যেটার কারণে আপনাদের নো সিম কার্ডের প্রবলেমটা কিন্তু লাইফ টাইম চলতে থাকবে যতদিন না পর্যন্ত আপনারা এটাকে ফিক্স করবেন। তো এটার জন্য আপনাদের কী করতে হবে, সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইলের সেটিংসে চলে যাবেন। তো এটা সেটিংস থেকে হয়ে থাকে, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের নেটওয়ার্ক, ইন্টারনেট বা সিম কার্ড সেটিং আপনাদের সেই অপশনে যেতে হবে। আপনাদের মোবাইলে যদি নেটওয়ার্ক, ইন্টারনেট এরকম অপশন না থাকে, সিম কার্ড সেটিং অপশন থাকতে পারে বা সিম কার্ড থাকবে, মোবাইল নেটওয়ার্ক থাকবে, তো সেই অপশনে এন্টার করবেন, কারণ প্রত্যেকটা মোবাইল ইন্টারফেস কিন্তু আলাদা হয়। তো আপনার সিম কার্ড, আর নয়তো এখানে আপনারা সার্চ করতে পারেন সিম কার্ড। এখানে আপনার সিম কার্ড লিখলে কিন্তু সিম কার্ডে চলে যাবেন। আপনার এখানে সিম কার্ড লিখবেন, দেখুন সিম কার্ড মোবাইল নেটওয়ার্ক চলে আসছে। তো সাধারণত আপনারা এখানে খুঁজে পাবেন, আর যদি না পান তাহলে সার্চ বারে সার্চ করবেন। তো আমি মোবাইল নেটওয়ার্ক, সিম কার্ড বা নেটওয়ার্ক ইন্টারনেট এই অপশনে চলে যাই। যাওয়ার পর এখানে SIM card and mobile network option আছে, তো আমি এই অপশনেতে এন্টার করি। তো আপনারা এরকম করে এন্টার করবেন, তারপর আপনাদের যতগুলো সিম থাকবে সেই সিমগুলো এখানে শো হবে। তো আমার মোবাইলে একটাই সিম আছে, এখানে সিম ওয়ান অফ আছে আর সিম টুতে নো সিম আছে। তো আপনাদের যেই সিমের প্রবলেমটা হচ্ছে তো আপনাদের সেই সিমটাতে ক্লিক করতে হবে। তো আমার সিম ওয়ানে প্রবলেম হচ্ছে, তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করি, মানে আপনাদের যেটাতে প্রবলেম হবে যেই সিমের মধ্যে, তো সেই সিমের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো আমার এই সিমটার মধ্যে প্রবলেম হচ্ছে, তো আমি এখানে ক্লিক করি।
এখানে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন ইনেবল সিম কার্ড। তো আমার যেই সিম কার্ডটা আছে এটা ডিসেবল হয়ে গেছে সেটিংস থেকে, যার কারণে আমার মোবাইল থেকে নেটওয়ার্ক উড়ে গেছে। আমার মোবাইলে নো সিম কার্ড দেখাচ্ছে সিম কার্ড থাকা সত্ত্বেও। আমার মোবাইলে যতক্ষণ না পর্যন্ত এই সেটিংসটিকে অন করবো ততক্ষণ পর্যন্ত আমার মোবাইলে কোনো নেটওয়ার্ক আসবে না, কোনো সার্ভিসই আসবে না, ইমার্জেন্সি কল দেখাবে এবং নো সিম কার্ডই দেখাবে। যখনই আমি এটাকে এনেবল করে দেবো তারপর কিন্তু আমার মোবাইলে মানে নেটওয়ার্ক চলে আসবে। তো এবার দেখুন আমার মোবাইলে কিন্তু নেটওয়ার্ক নেই, এখানে একটা ক্রস চিহ্ন শো হচ্ছে। এবার এটাকে অন করার পরেই দেখবেন যে আমার মোবাইলে নেটওয়ার্ক চলে আসবে। তো অন করলাম, জাস্ট একটু ওয়েট। তো দেখুন আমার মোবাইলে কিন্তু নেটওয়ার্ক চলে আসছে। দেখুন আমার মোবাইলে কিন্তু একদম নেটওয়ার্ক চলে আসছে, মোবাইল ডেটা দেখাচ্ছে, এখন নো সিম কার্ড দেখাচ্ছে না। তো এইভাবে আপনার সেটিংস থেকে এটাকে ফিক্স করতে পারবেন যদি আপনাদের সেটিংসে এই প্রবলেমটা হয়ে থাকে। তো যেই সব আমি ভিডিওতে বললাম একটা একটা করে আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করবেন, দেখবেন যে আপনাদের এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।